আমার মতো এমন বন্ধু বান্ধব যার কপালে আছে তার জীবনের কথা কই আর লাভ নাই, তার জীবন ধ্বংস। এই কথাটা আমি কেড়ে কইছি, পুরাটা ভিডিও দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কালা চশমা আর পাঞ্জাবি পরে দুই শয়তান আমার পিছে বইছে আজকে। আমার মাঝখানে শয়তানের কাছ থেকে হাওয়া দিয়ে চশমাটা খুইলা লই লইছি, লইয়া কিন্তু আমি পইরা লাইছি। কেমন লাগতেছে আমার চশমা পরাতে অবশ্যই কমেন্টে জানাইবেন। যাই হোক, নিজে একবেলা না খাইলে কেউ দেখতো না, কিন্তু মোটরসাইকেলের না খাওয়াই নিলে মাঝপথ থেকে আড়াই আনতে হইব, হাইটা আইতে হইব। তাই বন্ধুর মোটরসাইকেলের টাঙ্কির ভিতরে বেশি বেশি করে তেল দিতেছি, গলা সমান করে খাওয়াইতেছি। তেল নেওয়া শেষে আমরা ব্রিজের একটা কোনার মধ্যে দাঁড়ায় আছি, কারণ আমরা লগে আমরা অনেক সঙ্গী আছে, সঙ্গীরা আমরা লগে আজকে যাইবো, তারা সবার লিগে আমরা অপেক্ষা করতেছিলাম। এদিকে ফাফা করে মোটরসাইকেল চালায় বুলেটের গতিতে হাজির জুনায়েদ। এই যে বাংলাদেশের সকল মাহফিলের ক্রাশ, এটা ধ্যানের লিগে আমরা সবাই বারবার চশমা পরে পরে দেখাইতেছে, দেখানোর চেষ্টা করতেছে। বলতে বলতে এইভাবে আরো কয়েকজন বন্ধু বান্ধব আমার হাজির। মোটরসাইকেল তো চালাইতেছে না, আমার কাছে মনে হইতেছে বিমান চালাইতেছে, বুলেটের বেগে আমার দিকে আগাইতেছে। যাই হোক, অবশেষে সবাই নিয়ে রওনা দিয়ে দিলাম কুমিল্লা দেবিদ্বার স্টুডেন্ট ফেস্ট বইমেলা দেখার উদ্দেশ্যে। বুলেটের গতিতে ফাফা করে আয় পড়ছি দেবিদ্বার স্টেডিয়ামের সামনে। স্টেডিয়ামের সামনে দেখতেছি বেটা বেটি কোনো বয়সের মানুষই কম নাই এ জায়গায়। এত এত মানুষের ভিড় দেওয়ার পরে আমার বন্ধু জুনাইদে দেই মোনাজাত ধরছে, ভিতরে কেমনে ঢুকবো। আমার সামনে চাই দেই বন্ধু মিরাজ আটকা পড়ে গেছে হাজার দর্শকের মাঝখানে। যাক আল্লাহ আল্লাহ করে কোন রকমে ধাক্কা ধুকে ভিতরে ঢুকতাম পারছি। এন আমি মনে করছিলাম কাগজের মধ্যে প্রেমপত্র লাগতাছে, চোখটি আমি ভালো করে খুললা চাই দেখলাম না, এন তো বাংলাদেশের ম্যাপে নাকতাছে। সামনে দেখতে পারলাম জুলাই স্মৃতি স্মার্ট সিটি, অনেক সুন্দর একটা ডিজাইন। ম্যাপটা মোটামুটি আমার কাছে অনেক ভালোই লাগছে। এত এত মানুষের ভিড়ে বন্ধু বান্ধব লইয়া এই দেবিদ্বার স্টেডিয়ামের মধ্যে ঘুরে আসলে অনেক মজা পাইছি, অনেক শান্তি লাগছে, অনেক অনেক ভালো লাগছে।